হাইকোর্টে ডিএর দাবিতে হাইকোর্টের কর্মচারীরা পেন ডাউন করেছে। 2 ঘন্টার জন্য পেন ডাউন, বেলা 2টো থেকে 4টে পর্যন্ত। তাদের দাবি, রাজ্য সরকার তাদের বকেয়া টাকা দিচ্ছে না। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের রায়ের 25% হারে টাকা দিতে বলা হয়েছে রাজ্যকে। সেই টাকা আদায়ের দাবিতে হাইকোর্টের বাইরে কর্মীরা বিক্ষোভ করছেন, সাথে মিছিল করেও বিক্ষোভ দেখান তারা। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শুভ্রা সিংহ মহাপাত্রের রিপোর্ট, SB news Bangla. আমরা শুনে নেব বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ বাকিদের বক্তব্য এই পেন ডাউন কর্মসূচিকে ঘিরে।
বকেয়া মহার্ঘ ভাতা কোথায় গেল? অপদার্থ রাজ্য সরকার, জবাব চাই, জবাব দাও। এই বকেয়া মহার্ঘ ভাতা কোথায় গেল? অপদার্থ মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও। এই বকেয়া মহার্ঘ ভাতা কোথায় গেল? অপদার্থ অর্থমন্ত্রী, জবাব চাই, জবাব দাও। এই দিনের পর দিন বঞ্চনা কেন চলছে? অপদার্থ রাজ্য সরকার, জবাব চাই, জবাব দাও।
উনি হচ্ছে আমাদের হাইকোর্ট কর্মচারী সমিতির সভাপতি।
হ্যাঁ, অবশ্যই নেবো।
হ্যাঁ, আর উনি হচ্ছে
এই মহার্ঘ ভাতার লড়াইয়ের অন্যতম সৈনিক কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে জানাই লাল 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 সালাম।
আজকের এই প্রতিবাদ কর্মসূচি মূলত কি দাবিকে সামনে রেখে?
এটা অত্যন্ত যুক্তিসঙ্গত অধিকার রক্ষার জন্য আজকে এই জমায়েত। কলকাতা হাইকোর্টের কর্মচারীরা তারা জমায়েত হয়েছেন, বিক্ষোভ জানাচ্ছেন। তাদের বিক্ষোভের মূল কথাই হচ্ছে যে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও রাজ্য সরকার তাদের যে ন্যায্য পাওনা ডিএ দিচ্ছেন না। ডিএটা কারো কৃপার ব্যাপার না, অনুকম্পার ব্যাপার না, এটা একটা অধিকার এবং সে অধিকার সুপ্রিম কোর্ট পর্যন্ত স্বীকৃত হয়েছে। সেক্ষেত্রে রাজ্য সরকার তারা টাকা দেবেন না, টাকা নেই, এসব বাহানা করছেন, তারই প্রতিবাদে জমায়েত হয়েছেন। সরকারি কর্মচারীরা সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করলে তাদের দাবি আদায় অনেক সুবিধে হয়। আমি হাইকোর্ট কর্মচারী বন্ধুরা যারা এখানে এসছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই যে তারা বিক্ষোভ করছেন, প্রতিবাদ করছেন।
সভাপতি মাননীয় বিকাশ ভট্টাচার্যকে এই অবস্থান বিক্ষোভ মঞ্চে জানাই লাল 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 সালাম।
আচ্ছা, আমি দুটো কথা বলে নিই, তারপর বিকাশদা বলবে।
দাবিতে আজকে 2 ঘন্টা কর্মবিরতি চলছে, চলছে, চলছে। এই ডিএর দাবিতে আমাদের নিরবিচ্ছিন্ন গণ অবস্থান চলছে, চলবে।
হাইকোর্টের সর্বস্তরের কর্মচারী ঐক্য, আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। অপদার্থ রাজ্য সরকারের দিয়ে।
যাই, আপনাদের আজকে আন্দোলনের মূল কারণ কি এবং আপনারা কি চাইছেন?
মূল কারণ হচ্ছে রাজ্য সরকার আইন আদালতও মানে না। সুপ্রিম কোর্টের নির্দিষ্ট রায় ছিল একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল আমাদের বকেয়া মহার্ঘ ভাতার একটা অংশ দেওয়ার জন্য, সম্পূর্ণ নয়, কিন্তু সেটাও রাজ্য সরকার মানেনি। তাই আমরা বিক্ষোভ দেখাচ্ছি রাজ্য সরকারের এই অপদার্থতার বিরুদ্ধে।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী আগামী 9 তারিখ সর্বভারতীয় ধর্মঘট আছে। আমরাও গোটা রাজ্যে কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা এই মহার্ঘ ভাতার দাবি নিয়ে আমরা ধর্মঘট করব।
আপনার নামটা?
আমার নাম সুমিত ভট্টাচার্য, আমি হাইকোর্ট কর্মচারী সমিতির ভাইস প্রেসিডেন্ট।
Thank you.
2টো থেকে 4টে পর্যন্ত অফিস আদালত বন্ধ থাকবে।
চলবে, চলবে, ইনকলাব জিন্দাবাদ। চলছে, চলবে, ইনকলাব জিন্দাবাদ। চলছে, চলবে, চলবে। ডিএ দাবিতে সারা রাজ্যে কর্মবিরতি চলছে,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাইকোর্টের সর্বস্তরের কর্মচারী ঐক্য জিন্দাবাদ। সর্বস্তরের কর্মচারী ঐক্য জিন্দাবাদ। ডিএ দাবিতে সারা রাজ্যে কর্মবিরতি চলছে।